সকলকে আমার একটা নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি এখন আজকে আছি উত্তর গুয়াহাটিতে দীর্ঘেশ্বরী দেবালয়ে। তো মন্দিরটা অনেক প্রাচীনতম মন্দির গুয়াহাটির আর কি। তো মন্দিরের সম্বন্ধে আরও অনেক কথা আছে, সেটা আমি পরবর্তীতে ভিডিওর মাধ্যমে জানাবো আর কি। তো আমরা সম্পূর্ণ মন্দিরটাকে পরিক্রমা করবো আর কি। তো আমার সঙ্গে থাকুন আর কি, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সকলকে।
ভারতের আসাম রাজ্যের উত্তর গুয়াহাটিতে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত একটি মন্দির। dirgheswari মন্দির dirgheswari devalaya নামেও পরিচিত। উত্তর গুয়াহাটি, আসাম, ভারতের একটি বিশিষ্ট হিন্দু শক্তি মন্দির। এটি দেবী দুর্গাকে উৎসর্গ করা হয়, যিনি তার ঐশ্বরিক রূপে পূজিত হন। অনেক ভক্ত এবং পর্যটকরা সারা বছর ধরে মন্দিরে যান, কারণ এটি আসামের মানুষের জন্য একটি মহান ধর্মীয় ও সাংস্কৃতিক তাৎপর্য রাখে। দীর্ঘেশ্বরী মন্দিরের প্রধান আকর্ষণ হলো বার্ষিক দুর্গাপূজা উদযাপন, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা যোগদান করতে আসেন। বহুকাল আগে ভগবান শিব তার স্ত্রী সতীর মৃতদেহ এই পাহাড়ের মধ্যে নিয়ে কাঁধে বহন করেছিলেন। এই যাত্রার সময় সতীর দেহের একটি অংশ এই স্থানে পড়ে যায়। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এখানে একটি dirgheswari মন্দির বা dirgheswari devalaya নির্মিত হয়েছিল। এই এলাকায় ইতিহাস এবং গল্প এই মন্দিরটি সত্যি গুরুত্বপূর্ণ। এটি আমাদের ভক্তি, প্রেম এবং আধ্যাত্মিক বিশ্বাস সম্পর্কে বলে। প্রাচীনকাল থেকে আসামের শক্তি ধর্মের অনুরাগীদের কাছে dirgheswari ছিল একটি বিশিষ্ট উপাসনার স্থান। dirgheswari বর্তমান মন্দিরটি আহোম রাজা স্বর্গদেউ শিবসিংহের রাজত্বকাল 1714-1744 খ্রিস্টাব্দে গুয়াহাটি ও নিম্ন আসামের আহোম ভাইসরয় তরুণ দুয়ারাহ বারফুকনের তত্ত্বাবধানে নির্মাণ হয়েছিল।
গর্ভগৃহে মন্দিরে আভ্যন্তরীণ কক্ষ, যেখানে দেবী দুর্গার প্রতিমূর্তি স্থাপিত ছিল, এটি ছোট একটি গুহার মাটির নিচে অবস্থিত। মার্কাণ্ড ঋষি এই স্থানে দেবী দুর্গা তপস্যা করেছিলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা তাকে আশীর্বাদ দিয়েছিলেন এবং মার্কণ্ড ঋষি এখানে মার্কণ্ডেয় পুরাণ রচনা করেন। এই স্থানটি আধ্যাত্মিক তাৎপর্য আরেকটি গুরুত্বপূর্ণ দিক যোগ করে। এই এলাকার সাথে তার সংযোগ এর আধ্যাত্মিক গুরুত্ব আরও গভীর করে। এটি বিশ্বাস করা হয় যে তার আশ্রমটি ছিল দীর্ঘেশ্বরী পাহাড়ে বসবাসকারী ও আরও অনেক ঋষি ও সাধুদের সমাগমস্থল। জ্ঞানী এবং আলোকিত ব্যক্তিদের সাথে মেলামেশা পাহাড় এবং মন্দিরের আধ্যাত্মিক ঐতিহ্যকে আরও সমৃদ্ধি করে। যে গণেশের মূর্তিটি দেখছেন, এটা প্রাচীনতম শিলাকৃত গণেশের মূর্তি। পাথরে খোদাই করা এটা একটা হনুমানের মূর্তি দেখতে পাচ্ছেন আপনারা।
এটা মন্দিরের ভিতরের দৃশ্যাংশটা।
এটি মা দুর্গা মায়ের পদচিহ্ন আর কি, পায়ের ছাপ।
মন্দিরের ভিতরটা আর কি, গর্ভগৃহের ভিতরে ফটো তোলা মানে ভিডিও করা নিষেধ, তার জন্য
এই গর্ভগৃহের নিচে মা দুর্গাকে প্রতিষ্ঠিত করা হয়েছে।
হয়তো তো আমি দেখাতে পারলাম না আর কি। তো যাই হোক, এতটুকু দেখানো যাবে আর কি। আপনারা এখানটা আসলে নিজে খালি চোখে দেখে যেতে পারবেন আর কি। গর্ভগৃহের মন্দিরের প্রবেশের পথটা এটা, এই যে এটা সিঁড়ি, এদিক দিয়ে আসলাম আর কি। এই যে দিক দিয়ে এসে এদিক দিয়ে এসে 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 এই যে দিক দিয়ে ঢুকলাম, এদিক দিয়ে ঢুকে এই যে এদিক দিয়ে ঢুকে এই যে এদিক দিয়ে চলে গেলাম একদম মন্দির, গর্ভগৃহের মন্দির ভিতরে।